অক্ষয় একটা গাড়ি যারা বাড়া বা ওভারে পা পাঠাও চালাইতে চায় এবং ফ্যামিলি ইউজ করতে চায় তাদের জন্য ভাই এই গাড়িটা আজকে নিয়ে আসলাম।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা কালেকশন থাকছে?
আজকে এই ভিডিওতে সেরা কালেকশন হলো দুই হাজার ছয়ের premio, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, অক্ষয় একটা গাড়ি যারা বাড়া বা ওভারে পা পাঠাও চালাইতে চায় এবং ফ্যামিলি ইউজ করতে চায় তাদের জন্য ভাই এই গাড়িটা আজকে নিয়ে আসলাম।
মানে নিজেও চড়বেন, টাকাও ইনকাম করবেন।
নিজেও চলবে, টাকাও ইনকাম করবে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার সাথে আমার showroom M R T vehicle mart.
আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
জি,
আর এই গাড়িগুলো ওল্ড শেপের premio বলেন, এলিয়ন বলেন, বডি কিন্তু খুবই হেভি নিউ শেপ থেকেও।
খুব হেভি, একদম লোহা বডি যাকে বলে ভাই। আমি যদি সামনে থেকে দেখাই, একদম hundred percent original headlight, original grill, তেত্রিশ সিরিয়াল, বাম সাইডের হেডলাইটটা একেবারে অরিজিনাল, অরিজিনাল কালার উপরে রয়েছে, দু এক পাট টাচ আপ হয়েছে। আর সামনে পিছনে গ্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই,
গাড়িটা দুই হাজার ছয়ের হতে পারে, বাট এখনো প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
একদম প্রত্যেকটা জিনিস অরিজিনাল। আবার তেলের গাড়ি কিন্তু ভাইয়া, তেলের গাড়ি,
ওয়াও, এটা তেলের গাড়ি, ভিতরটা সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র, সাথে উডেন আপনার উডেন স্টিয়ারিং আছে এবং কি soft touch A C, seat cover.
বেজ। G
Wow, back side থেকে আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। মাঝখানে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, নতুন এক সেট সিট কভার।
জি,
গাড়ির বডিতে এই মুহূর্তে কোথাও কোনো স্ক্র্যাচ না, যদিও গাড়িটা টাচ আপ হয়েছে।
কোনো স্ক্র্যাচ নাই বা জি দু এক পাট,
এবং আপনি সাধারণত দুই হাজার ছয়ের গাড়িগুলো তেত্রিশ সিরিয়াল খুবই কম পাবেন।
জি
সাধারণত দেখবেন দুই হাজার নয় দশে রেজিস্ট্রেশন, বাট এই গাড়িটা বারোতে রেজিস্ট্রেশন।
একটা ভারত রেজিস্ট্রেশন এবং সম্পূর্ণ একটা তেলের গাড়ি। আমি যদি একটু দেখাই, একেবারে সম্পূর্ণ তেলের গাড়ি এই যে। আর প্রত্যেকটা কোনা দেখায় দেন শামীম ভাই, এই যে অরিজিনাল স্টিকারগুলো কিন্তু এখন পর্যন্ত রয়েছে, এই যে যেটা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার একটু ডাইন সাইডটা যদি দেখে, ডাইন সাইড এবং বাম সাইড দুই সাইডে একদম ওভার ফ্রেশ গাড়িটা,
মানে গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ কাম নাই, just buy and drive condition আছে।
কোনো কাজ কাম নেই। জি জি,
আমরা একটু সামনে থেকেও দেখাই, জাস্ট গাড়ির একটু ফ্রেশনেসটা দেখেন, দরজার প্যাড, দরজার কর্নারগুলো দেখাই আপনাদেরকে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। যারা একটা ফ্রেশ premio গাড়ি নেবেন ভাবছেন ওল্ড শেপের এই গাড়িটা, আপনারা ফিজিক্যালি আসেন, গাড়িটা দেখেন, চালান, যে কোনোভাবে অ্যানালাইসিস করেন, ইনশাল্লাহ গাড়ি আপনার পছন্দ হবে।
কোনো স্কেচ নেই, পছন্দ হবে, এটা পছন্দ হওয়ার গাড়ি ভাইয়া। এই যে আমি যদি ইঞ্জিন রুমটা দেখে, একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে, যা কিছু রয়েছে একেবারে এখন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা রয়েছে। জি, engine AC gear একদম খুবই ভালো মাশাআল্লাহ, কোনো কাজ কাম নাই।
গাড়ির engine, A C, gear, suspension condition, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বারোতে।
প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ষোলো লক্ষ Asking price.
ষোলো লক্ষ পঁচানব্বই হাজার আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথেই বেশ কিছু বাস কাউন্টার আছে, বাস কাউন্টার পাশে আমার শোরুমটা M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।